ইলামবাজার ব্লকে বেলয়া ফুটবল মাঠে উনচল্লিশতম বার্ষিক চক্র ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন ইলামবাজার ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি ফজলুর রহমান, জেলা পরিষদের মৎস্য প্রাণী সম্পদের কর্মাধ্যক্ষ রবি মুর্মু, পঞ্চায়েত সমিতির সভাপতি সুদীপ্তা সাহা হালদার ও সহ সভাপতি দুলাল চন্দ্র রায় এবং বিদ্যুৎ, বন ও ভূমি কর্মকর্তারা। এই বার্ষিক চক্র ক্রীড়া প্রতিযোগিতা প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা হয়। স্কুলের শিক্ষক ও শিক্ষিকা এবং ছাত্রছাত্রীরা এতে অংশগ্রহণ করেন। সমাজে শিক্ষা হলো এক মূল চাবিকাঠি, কিন্তু ঠিক তার পাশাপাশি খেলাধুলা হলো শিক্ষার এক অঙ্গ। তাই প্রত্যেক বছরের মতো এই বছরও বেলয়া ফুটবল মাঠে বার্ষিক চক্র ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয় মহাসমারোহে। সাংবাদিকদের মুখোমুখি হয়ে ইলামবাজার ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি তিনি জানান, সমাজের সমস্ত যুবক যুবতীরা মোবাইল এবং টিভিতে মেতে উঠেছে। তাই আমরা অনেক চিন্তা ভাবনা করে প্রত্যেক বছরের মতো এই বছরেও এই খেলাধুলার প্রতিযোগিতাটির আয়োজন করেছি এবং আগামী দিনে এর থেকে আরও উন্নত মানের পরিকাঠামো দিয়ে চালিয়ে যাব। খেলাধুলা হলো শরীরচর্চার এক বিশেষ অঙ্গ এবং এর থেকে অনেক কিছু শেখা যায় এবং বিভিন্ন রাজ্য স্তরে গিয়ে অনেক ছেলে আগামী দিনে এই খেলাধুলাকে আঁকড়ে ধরে নিজের ভবিষ্যৎ গড়তে পারে। তাই আমরা আছি এবং ভবিষ্যতে সবসময় ওই ছাত্রছাত্রীদের খেলাধুলার পাশে থাকব এবং কোনো অসুবিধা যাতে না হয় তার দিকে কঠোর নজরদারি রাখার চেষ্টা করব। ইলামবাজার থেকে জয়ন্ত মণ্ডলের রিপোর্ট, বীরভূম।
চক্রের যে ক্রীড়া প্রতিযোগিতা আজকে হয়েছে, এটা তো মানে সব সার্কেল থেকে, সব স্কুল থেকে হয়ে হয়েছে, আজকে চক্রের মধ্যে হচ্ছে নয় চক্রে। তো এখানে যেটা এসে আমি এখানে দেখলাম, সত্যি এখানকার শিক্ষক শিক্ষিকারা যেভাবে বাচ্চাদেরকে রেডি করেছেন খেলাধুলা থেকে, খেলাধুলা তো অবশ্যই ওটা একটা পার্ট আমাদের, কেন কি আমাদের স্কুলের মানে আমাদের বাচ্চাদের জীবন থেকে খেলাধুলা হারিয়ে গেছে। এখন সবাই খেলা করে কিন্তু মোবাইলে খেলে, এরকমভাবে প্র্যাকটিক্যালি খেলা হারিয়ে গেছে। এবং যেটা দেখলাম এখানে এসে, যেভাবে ব্রতচারী, যেভাবে নাচ, যেভাবে ছড়ার গানের সাথে তালে তালে যে ছন্দ মিলিয়ে ছোট্ট ছোট্ট নাচ, এগুলো সত্যি শিক্ষিকারা যেভাবে তুলেছেন সেটা অভাবনীয়। আর শিক্ষক শিক্ষিকারা যৌথ উদ্যোগে আজকে যেভাবে আজকে পরিস্থিতি পরিবেশটাকে তৈরি করেছেন খুব সুন্দর। আর বিশেষ করে যার কথা না বললেই নয়, সেটা হচ্ছে অপর বিদ্যালয়ের পরিদর্শক আমাদের কবিরাজ মহাশয়, মানে ওই প্রশান্তবাবু না থাকলে এই সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট একদমই সম্ভব নয়। উনি খুব অ্যাক্টিভ, খুব অ্যাক্টিভ মানুষ এবং উনি খুব ভালোবাসেন এই কাজকর্মের সাথে এবং নিজেকে যেভাবে যুক্ত রাখেন সব কিছুতে, তাতে করে তাতে তার জন্যই কিন্তু শিক্ষক শিক্ষিকাদের আরও বেশি সুবিধা হয়েছে ওনার মতন মানুষকে পেয়ে। এবং সত্যি আমিও আমার পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে ওনাকে বিশেষভাবে ধন্যবাদ জানাবো, কেন কি ওনাকে মানে আমরাও পঞ্চায়েত সমিতিতে আমি সভাপতি হিসাবে আসার পর থেকে ওনাকেও যেভাবে আমি অ্যাক্টিভলি পেয়েছি, তাতে করে স্কুলগুলোকে এক মানে এক ছাতার তলায় পেয়েছি এবং ওনার জন্য সেটা সম্ভব হয়েছে। এবং আগামী দিনে বাইশ তেইশ দুদিনে আমাদের যে সাব ডিভিশনাল স্পোর্টসটা, সেটা আমাদের ইলামবাজার হাই স্কুল মাঠে হচ্ছে।
ওটাও একটা বিশেষ মাত্রা পাবে, সেটা এখনই হয়তো আমি বলতে চাইছি না, ওটা একটু সাসপেন্সে থাক। আমাদের আলোচনা প্রতিনিয়ত এটা নিয়ে চলছে, ওটাও একটা দেখার মতন হবে। আগামী দিনে একটাই বলবো যে এইভাবে যে বাচ্চারা একদম প্রাইমারি মানেই তো একদম বাচ্চাদের পাঁচ বছর ছ বছর থেকে স্কুলে আসা, তো এই বয়সে বাচ্চারা যদি খেলাধুলাটাকে হারিয়ে ফেলে, এখন মোবাইলে আসক্ত হয়ে যায়। আমি বলবো খেলাধুলা কিন্তু শারীরিক বিকাশ, তাই বলবো স্কুলের যতটা টাইম থাকবে পড়াশোনার সাথে সাথে খেলাধুলাটা মাস্টারমশাইরা, শিক্ষক শিক্ষিকারা সবাই মিলে বাচ্চাদেরকে আরও এগিয়ে নিয়ে যাক। তাদের উদ্দেশ্যে একটাই বলবো, স্কুলের খেলাটা ওরা এইভাবেই করতে থাকুক, কেন কি মোবাইল তো আছেই, ওটা তো আমাদেরকে কোনো শারীরিক বিকাশ দেয় না, মানসিক বিকাশও দেয় না। তাই খেলাধুলা অবশ্যই দরকার জীবনে বড় হতে গেলে।
ঠিক আছে।
প্রতি বছর নিয়ে এবছর বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা নবচক্রে হচ্ছে। কারণ আপনারা জানেন যে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যেভাবে প্রতিটি স্টুডেন্ট বা ছাত্রছাত্রীদের যেভাবে সহযোগিতা করে আসছে, খেলাধুলার মাধ্যমেও কিন্তু সেই প্রতিযোগিতায় অংশ নিয়েছে অনেক ছাত্রছাত্রী। এবং আমরা চাইবো ইলামবাজার যে নবচক্রের আজকে খেলা হচ্ছে, সে খেলায় যাতে আরও ভালোভাবে আরও এই প্রতিযোগিতায় আরও উপরে যেতে পারে সেই চেষ্টা করবো। এবং আমরা পরিষ্কার সব আমাদের সরকার, আমাদের পঞ্চায়েত সমিতি এদের সঙ্গে আছে, যেটুকু সহযোগিতা করার আমরা করবো। এবং আমরা চাইছি যে আমাদের যে খেলাধুলা এখন বন্ধ হয়ে গেছিল বিগত সরকার আমলে, কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী যেভাবে এগিয়ে যাচ্ছে, এগিয়ে নিয়ে যাচ্ছে, আমরা অনেক সহযোগিতা পাচ্ছি সরকারের তরফ থেকে। এবং আমাদের এখানকার যারা শিক্ষক শিক্ষিকা আছেন তারা যেভাবে তাদের উদ্যম দেখে যা মনে হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন যে বিগত দিনে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা হয়েছে, কিন্তু এইভাবে সাজানো হয়নি বা এইভাবে উন্নয়ন দেখিনি আমরা। তাই খেলাধুলার বার্তা একটাই যে আমাদের ছেলেমেয়েরা এগিয়ে যাক, হ্যাঁ, এবং দেশের যেসব ছাত্রছাত্রীরা আরও উপর জাতি যেতে পারে সেই চেষ্টা আমরা করে যাব।
আচ্ছা।
যে ইলামবাজার নবচক্রে উনচল্লিশতম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, নবচক্রের যে ক্রীড়া প্রতিযোগিতা মঞ্চে উপবিষ্ট ব্লকের ব্লক সভাপতি এমএলএ রিপ্রেজেন্টেটিভ ফজলুর রহমান সাহেব আছেন, বীরভূম জেলার কর্মাধ্যক্ষ বিশ্ববিজয় মারান্ডি আছেন, ইলামবাজার পঞ্চায়েত সমিতির সভাপতি সুদীপ্ত সাহা হালদার মহাশয় সয়া আছেন, সহসভাপতি দুলাল চন্দ্র রায় মহাশয় আছেন, পূর্ত কর্মাধ্যক্ষ। শিক্ষক শিক্ষিকাদেরকে আন্তরিক অভিনন্দন জানিয়ে দু চার কথা বলছি।
আমরা জানি পড়াশোনার সঙ্গে আর একটা অঙ্গ জড়িয়ে থাকে খেলাধুলা। তাই খেলাধুলার মাধ্যমে মানসিক বিকাশ পরিবর্তন হয়, শরীরচর্চা করা হয়, শরীর ঠিক থাকে, রোগ ব্যাধি থেকে মুক্ত পায়। তাই পড়াশোনার সঙ্গে সঙ্গে শিক্ষাটা সঙ্গে সঙ্গে যদি ক্রীড়া ও প্রতিযোগিতা চালিয়ে যায়, সে ছেলে মানুষের মতো মানুষ হয় আমরা জানি। তাই আমরা অভিভাবকদেরকে এক নম্বর অভিভাবক হিসাবে জানি, শিক্ষকদেরকে দু নম্বর অভিভাবক হিসাবে আমরা জানি। তাই এক দুই দু অভিভাবক দুজনেই দুটো অভিভাবক যদি একসঙ্গে মিলন ক্ষেত্র হয়ে ছেলেদেরকে দায় দায়িত্ব নিতে পারে, তাহলে সেই ছেলে অনেক দূর পর্যন্ত এগিয়ে যাবে। তাই নবচক্র যে পরিচালনায় আজকে খুব সুন্দর একটা সাংস্কৃতিক ক্রীড়া প্রতিযোগিতা শুরু হতে চলেছে এবং আগামী দিনে যে বোলপুর সাব ডিভিশনে প্রতিযোগিতা হবে সেটাও খুব সুন্দরভাবে পরিবেশন হবে। তাই সকলকে নিয়ে একসঙ্গে এই যে খেলা এবং আপনাদের একসঙ্গে মিলিত প্রয়াস, এটা খুব সুন্দর লাগছে। আপনারা চালিয়ে যান, আপনাদের সঙ্গে এবং সাথে আমরা আছি, এই কথাগুলি বলে।
যেভাবে আয়োজনটা করেছেন তাতে সত্যি আমরা অভিভূত এবং খুবই আনন্দিত, কারণ বিগত দিনে এত সুন্দরভাবে এই ক্রীড়া প্রতিযোগিতা আমরা কিন্তু দেখিনি। তাই বলবো, শিক্ষা হচ্ছে জাতির মেরুদণ্ড। কারণ আজকে যেসব ছাত্রছাত্রীরা, ছোট ছোট ছেলেমেয়েরা যেভাবে প্রতিযোগিতায় বিভিন্ন স্কুল থেকে উঠে এসেছে, তাদের যে ভিত তৈরি করার দায়িত্ব আপনারা সব ছেলে মেয়ে। তাই বলবো সকল সমস্ত ছাত্রছাত্রী এবং শিক্ষকরা যেভাবে এইসব ছেলে মেয়েদের শিক্ষা দিচ্ছে, তাতে আগামী দিন এরাই দেশ চালাবে, এরাই দেশের ভবিষ্যৎ। তাই বলবো যে যেভাবে হোক সরকার থাকে, আমরাও চেষ্টা করব যাতে আগে নিয়ে যাওয়ার জন্য সহযোগিতা করার, সেটা আমরা করবো, অবশ্যই আমরা কথা দিচ্ছি। আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না, শুধু বলবো যারা সুষ্ঠুভাবে সুশৃঙ্খলভাবে এই প্রতিযোগিতায় যারা অংশ নিয়েছেন, অনেকেই হয়তো রাজ্যে যাবে, জেলাতে যাবে, আরও অনেক দূর এগিয়ে যাবে। কারণ আপনাদের প্রচেষ্টা থাকলে আপনারা কিন্তু তৈরি করতে পারবেন, কারণ এই ভিত তৈরি করার কারিগর কিন্তু আপনারা। তাই সকল শিক্ষক শিক্ষিকা যারা আছেন তাদেরকে আরেকবার ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম।